নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। শীতের বাগান সকলেই শুরু করে দিয়েছেন, আশা করি আপনারাও ভালো আছেন আর আপনাদের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এটা ইনকা গাঁদা 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন দেখিয়েছিলাম, তারপর কি কি খাবার এবং কেয়ার নিতে হবে সেটা দেখিয়েছিলাম। এবারে বলবো যে 4 ইঞ্চি টবে লাস্ট পরিচর্যা কি করবেন, তারপরে ফাইনাল পটে পটিং করার সময় আবার ভিডিও নিয়ে আসবো এবং সেই পরিচর্যা অনুযায়ী আপনারা যদি করেন গাছ দেখবেন দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে। তো দেখুন, প্রথম করছি যেটা প্রুনিং, মাথাগুলোকে কেটে দেওয়া। এটা করলে গাছটা ঝোপালো হবে, যে কোনো গাছ একদম থামপট থেকে এই গাছের কেয়ার দেখিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে গাছটাকে করবেন, দেখবেন দ্রুততার সাথে বাড়বে। শীত কিন্তু এসে গেছে, তো সেই কারণে এই গাছেরও এবার বৃদ্ধি দ্রুততার সাথে হবে। সেই জন্য টবের মাটিতে 4 ইঞ্চি টবের মাটিতে কি খাবার দিতে হবে এবং 4 ইঞ্চি টবের জন্য কি পরিচর্যা গ্রহণ করতে হবে সেটাই আজকের দেখিয়ে দেবো। কারণ এটা 4 ইঞ্চি টবের শেষ পরিচর্যা, এরপরে কিন্তু ফাইনাল পটে আমরা গাছটাকে তুলে দেব। তো তার আগে যে পরিচর্যা করতে হবে, যে পরিচর্যাতে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, আজকের কিন্তু একদম স্টেপ বাই স্টেপ সেইগুলো আপনারা করবেন। যারা আমার চ্যানেলের ভিডিও দেখে অলরেডি 4 ইঞ্চিতে গাছ বসিয়েছেন, যারা বলেছেন তারা কিন্তু এই কেয়ারটা করতে পারেন। আর অবশ্যই এই পরিচর্যা বা এই খাবারটা যারা বড় টবে বসিয়ে ফেলেছেন তারাও কিন্তু এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ নভেম্বর মাসের এই একদম মাঝামাঝি এবং শেষের দিক বলা যায়, তো এই সময় দাঁড়িয়ে কিন্তু এই পরিচর্যাটা ভীষণ গুরুত্বপূর্ণ ইনকা গাঁদার জন্য। তো কি করতে হবে, যেটা করতে হবে সপ্তাহে দুবার করে কিন্তু সরিষার খোল পচা জলটা দিতে হবে এই সময় আপনাদেরকে। তো কীরকমভাবে রেশিওটা করবেন, আপনারা যদি 1 কাপ সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও 3 কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন, সেই পরিমাণেরই কাপের 3 কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন। নিয়ে এবারে 1 কাপ করে সেই জল এই 4 ইঞ্চি টবের জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কত দিনের ব্যবধানে করবেন? এটা 3 দিনের ব্যবধানে করবেন। মানে যদি সোমবার দেন তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার আবার দেবেন, শুক্রবারের পর শনি, রবি, সোম বাদ দিয়ে আবার মঙ্গলবার দেবেন। এরকমভাবে সরিষার খোল পচা জলটা এই 4 ইঞ্চিতে যতদিন থাকবে গাছ সেই সময়টা দাঁড়িয়ে করবেন। এর ফলে হবে কি, রুট বাউন্ডটা ভীষণ ভালো হবে এবং যখন আপনারা এটাকে নিয়ে ফাইনাল পটে প্রতিস্থাপন করবেন সেই গাছ কিন্তু অতি দ্রুততার সাথে আপনার যেমন টবের মাটিটাকে বড় জায়গায় গিয়ে শিকড়টাকে যেমন প্রচুর পরিমাণে দ্রুততার সাথে ছড়াবে এবং তার সাথে সাথে অজস্র ডালপালা নিয়ে আসবে। আর কোন খাবার এই সময় 4 ইঞ্চি টবে সেচ দেব এই ইনকা গাঁদা গাছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি এবং কতটা পরিমাণে দেব সেটাও আজকের বলে দিচ্ছি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা নিতে হবে চা চামচের হাফ চামচ, টেবিল চামচ নয়, চা চামচের হাফ চামচ। এটা ডিএপি নিতে হবে আপনাকে 8 থেকে 10 দানার মতন ডিএপি নিয়ে নেবেন। আর এইটার যেটা সাদা রঙের, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই ফসফেট আপনাকে নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণের, মানে 1 টেবিল চামচ নয়, হাফ টেবিল চামচ পরিমাণের থেকে কিছুটা কম। এই রকম 4 ইঞ্চি টবের জন্য এই খাবারটা আপনাকে নিতে হবে। নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে, অর্থাৎ 4 ইঞ্চি টবের মাটিতে এটা দিয়ে দেবেন। আর এটা একবারই দেবেন, কারণ এরপরে এই খাবার দেওয়ার 10 দিনের মধ্যে গাছ কিন্তু দ্রুততার সাথে ঝোপালো হবে এবং তারপরে ফাইনাল টবে আপনাকে গাছটাকে তুলে দিতে হবে। 10 দিনের মধ্যে ঝোপালো হবে ইনকা গাঁদা এই খাবারে। আর এই যে যে পরিচর্যাগুলো বলবো এখন, সেগুলো যদি করতে পারেন, এই খাবার দেওয়ার ঠিক দুদিন পর থেকে কিন্তু সরিষার খোল পচা জল, যেটা 3 দিনের ব্যবধানে দিতে বললাম, সেটা কিন্তু দেওয়া শুরু করে দেবেন। তাহলে দেখতে পাবেন যে ডেভেলপ কতটা দ্রুততার সাথে করছে। কারণ সরিষার খোল পচা জলে আমরা প্রত্যেকে জানি যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং সেই নাইট্রোজেন কিন্তু এই চারা গাছের জন্য ভীষণ প্রয়োজনীয় এবং দরকারিও। আর সেই জন্য এই সরিষার খোল পচা জল আপনাকে কিন্তু প্রদান করতে হবে যে কোনো ছোটো শীতের চারা গাছের ক্ষেত্রে। আর যারা সরিষার খোল পচা জল ব্যবহার করেন না, গন্ধের জন্য অনেকে বলেন দুর্গন্ধ হয়, তো তাদের ক্ষেত্রে আমি বলবো বাদাম খোল নিয়ে, যদি বাদাম খোল সম্ভব হয়, বাদাম খোল নিয়ে সেটাকে অন্তত 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটার সাথে আবার সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে টবের মাটিতে 1 কাপ করে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে এই নাইট্রোজেনের ঘাটতি অনেকটা পূরণ হয়ে যাবে এবং গাছ কিন্তু খুব দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। এরপর এই টবের মাটিতে যেদিন আমরা খাবার দেব তার ঠিক একদিন গ্যাপ দিয়ে তার পরের দিন, মানে যদি রবিবার খাবার দিই তারপর সোমবার গ্যাপ যাবে, মঙ্গলবার দিন আমরা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এটা কিন্তু আমরা গাছের পাতায় স্প্রে করে দেব। আর যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হতে পারে, মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, বা যে কোনো বাজারে প্রচুর পিজিআর আছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেগুলো যে কোনো একটা যেটা আপনাদের কাছে আছে অথবা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে সেই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা নিয়ে এই শীতের গাছগুলোতে স্প্রে করতে পারেন সমস্ত চারা গাছে। কারণ শীতের গাছ 3 মাসের গাছ, তো সেই জন্য দ্রুততার সাথে বৃদ্ধির জন্য খাবার সঠিক পরিমাণে যদি মেপে দেওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে আছে। এইভাবে কেয়ারটা করুন। ফাইনাল পটে তুলে দেওয়ার আগে 10 দিনের মধ্যে ইনকা গাঁদাকে দ্রুততার সাথে ঝোপালো করে নেবেন। কোন পরিচর্যায় আজকে সেটা আমি কিন্তু বলে দিলাম। একদম এইভাবে কেয়ারটা করুন, তাহলে নিজেরাই দেখতে পেয়ে যাবেন যে কতটা দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে আপনার এই ইনকা গাঁদা। আর ফুল সানলাইটে রাখবেন, টবের মাটি কখনো হার্ড হতে দেবেন না, যেন হালকা ভিজে ভাব বা হালকা ময়েশ্চার থাকে, এটা মাথায় রাখবেন। আর কীটনাশকের ব্যবহারটা খেয়াল রাখতে হবে। নিম অয়েল সপ্তাহে একবার করে স্প্রে করবেন এবং সপ্তাহে একবার করে আপনারা কিন্তু কীটনাশকও ব্যবহার করবেন।
সেটা যে কোনো কীটনাশকই হোক না কেন সেটা কিন্তু একবার ব্যবহার করবেন, কারণ চারা গাছ ছোটো গাছ, ইমিউনিটি নেই, তাই যদি কোনোভাবে কীটপতঙ্গের আক্রমণ হয় তাহলে কিন্তু সে মারা যাবে, সারভাইভ করতে পারবে না। সেই জন্য তার ইমিউনিটি বাড়াতে গেলে কীটনাশকের প্রয়োজন আছে, সেটা যে কোনো কীটনাশক হতে পারে। আপনার কাছে যে কীটনাশক আছে সেই কীটনাশকই প্রয়োগ করুন এবং সপ্তাহে একবার করে করুন, তাহলে দেখবেন যে গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং যা যা খাবারগুলো বললাম দিতে থাকুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এনপিকে ফোলিয়া স্প্রে করতে পারেন 12-61-0, এটাও আপনাদের কাছে যদি থাকে আপনারা কিন্তু এই সময় এই ইনকা গাঁদাতে প্রয়োগ করতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন।